প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই মৌলভীবাজার জেলা। নদী, পাহাড়, ঝর্ণা, চা বাগান, কি নেই এখানে। শুধু বাংলাদেশি নয়, বিদেশিরাও মুগ্ধ হয়ে বারবার ফিরে আসে। আর যদি কৃত্রিম সৌন্দর্যের কথা বলি, তবে উল্লেখযোগ্য হচ্ছে মৌলভীবাজারের শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলার আলোকসজ্জা ও সাজানো গোছানো পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তবে মেলায় ঢুকতে আপনার 20 টাকার টিকিট কিনা লাগবে, আর 20 টাকার টিকিট দিয়ে মেলায় ঢোকাটা আমার কাছে অযৌক্তিক। তাই আমরা একদিনের জন্য VIP হয়ে গেলাম আর নিয়ে এলাম VIP card. গেটটা দেখে কিন্তু একটা খানদানি খানদানি ফিল আসতেছে। তো আমরা এখনও কনফিউশনে আছি যে আমাদের কার্ডটা কোথায় শো করব, কারণ এত এত মানুষের মধ্যে শুধুমাত্র এই আমরা কয়েকজন হচ্ছে VIP, বাকি সবাই আম পাবলিক, মানে সবাই 20 টাকার টিকিট দিয়ে ঢুকতেছে। তো গেটের সামনে একজন গার্ড ছিল, আমরা ওনার কাছে গেলাম আর সাফি তখন কার্ডটা শো করছে। উনি কতক্ষণ এই কার্ড নিয়ে ম্যাজিক ট্যাজিক দেখাইলেন। পার্থ তুই কি ক্যামেরাম্যান রে ভাই, মুখের অর্ধেক দেখা যায়। যাই হোক, অবিশ্বাস্য হলেও সত্য যে আমরা 20 টাকার টিকিট ছাড়াই মেলায় ঢুকে গেছি। আর ঢুকেই তো আমরা হা করে চারপাশ দেখতেছি।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome.
এই মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। এটি বছরে একবারই বসে এক মাসের জন্য, আর সারা বাংলাদেশ থেকে মানুষ এসে এই মেলাতে স্টল দেন। তবে মেলায় সবচেয়ে বেশি ছিল
খালি বেডি আর বেডি।
এবার চলেন এই পুরো মেলাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। ওই সূর্য, গুলি করতে নি ইন্টারেস্টই না, তাদেরও টাকা নাই। কিপটামি।
টাকা আছে, খরচ করতাম না।
হ্যাঁ, 20 টাকা আছে মাত্র। এ বাণিজ্য মেলার মধ্যে আইছে মাত্র 20 টাকা নিয়ে পকেটে। গেট আপটা দেখেন।
সে ফুল গেট আপ নিয়ে আইছে, দামি পাঞ্জাবি, পায়জামা, দামি জুতা, আর পকেটে আনছে মাত্র 20 টাকা। পারছো গুলি করতে নি? গুলি করার ইচ্ছা নাই না টাকা নাই। এটা হচ্ছে চটপটি আর কাবাব হাউস। এইখানে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো কাস্টমার নাই, কারণ মানে মেলায় আসলে খাওয়া দাওয়া নিয়ে সবাই খুব একটা ইন্টারেস্টেড থাকে না, সবাই একটু ঘোরাঘুরি কেনাকাটা এইসব নিয়ে একটু ব্যস্ত থাকে। তো এই কারণে আমরা দেখতেছি এখানে কোনো কাস্টমার নাই। তো এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার প্রতি আমার সবচেয়ে বেশি ইন্টারেস্ট যাচ্ছে, যে এই লাফালাফির জায়গাটা, কিন্তু ওইখানে নাকি আবার আমারে উঠতে দিবে না। এইখানে এই বাচ্চাটা মজা করতেছিল আর পাশে দাঁড়িয়ে তার মা বাবা হাসতেছিল। আসলে সন্তানের খুশিতেই মা বাবা সবচেয়ে বেশি খুশি হয়। এই দৃশ্যটা দেখে সত্যিই মনটা জুড়িয়ে গেল। এইখানে আরেক ভদ্রলোকও কিন্তু বেশ মুগ্ধভাবে এই দৃশ্যগুলো দেখতেছিল। সূর্য, এটা দেখে বাবা হওয়ার ইচ্ছা হয়নি। পাশেই আমরা দেখলাম ভূতের বাড়ি, যেখান থেকে বড় অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতেছিল। এইসব আওয়াজ শুনলে ভয় পাওয়া তো দূরের কথা, উল্টা আরো বিরক্ত লাগে। একটু আপনাদেরকেও শোনাই।
तेरा बाप हूं मादर चोद।
তারা বাইরে একটা সাউন্ড বক্স রাখছে, যেখান থেকে তারা ভূতের আওয়াজ, হরর যে সাউন্ডগুলো আছে ওইগুলো তারা প্লে করতেছে। আর এই ঘরের ভিতরে 50 টাকা টিকিট লাগে ঢুকতে। তারপর ওইখানে ওই ভিতরে ভূতে নাগিন ড্যান্স নাকি জানি করে, ওইগুলো আমাদের আইডিয়া নাই। তবে আমাদের ইচ্ছা ছিল একবার ভিতরে দেখার, কারণ বাইরে পোস্টারগুলো খুব সুন্দর সুন্দর লাগাইছে। তারা সিরাজগঞ্জ যমুনা শিশু পার্ক থেকে আসছে। কিন্তু মানুষ বের হওয়ার পর তাদের যে রিয়াকশনগুলো দেখলাম, মানে এতে আর ভিতরে যাওয়ার কোনো ইচ্ছাই আর রইল না। মানে তারা ভয় তো পাইনি, উল্টা আরও তারা বিরক্ত হয়েছে। 50 টাকা করে তারা টিকিট দিছে, কিন্তু তাদের ভাষ্যমতে যা বুঝলাম যে ভিতরে তেমন কিছুই না, মানে পুরোটাই ফাউ। আর ওই ভূতের ঘরে কি কি হয় ওইটা 50 টাকা খরচ না করেই জানার জন্য আমরা একটা মানুষ খুঁজতেছিলাম যে এই সিক্রেটটা রিভিল করে দিবে।
আমি বহুত দিন ধরে দেখি না তাই
ক্যামেরা ধরেছেন ভূতের ঘরের ভিতরে কিতা আছে ওটা
ও তো ভূতের ঘর বাড়িতে ভূত।
না কিতা আছেন ডরাইছস নি?
আমি তো ভূতের বাড়ি কাজ করি, হেল্প করি।
আমি ভুল মানুষকে পিক আপ করে ফেলছি। প্রথমে ভাবছিলাম যে সে বুঝি ভূত দেখতে আসছে, এখন থেকে সে এখানে কাজই করে। পুরা মেলাটাই ঘুরে টুরে দেখা শেষ, তারপরও হুদাই হাঁটতাছি, মানে কি জানি একটা খুঁজতেছি। তবে সত্যি কথা বলতে এই শাকচুন্নিটা দেখতে কিন্তু সত্যিই ক্রাশ খাওয়ার মতো। এখন যদি সবচেয়ে মজার ফিলিংসটা শেয়ার করি তবে সেটা ছিল নাগরদোলা। নাগরদোলাতে আমি আর সাফি আমরা দুইজনে উঠছি, আর কেউ উঠে নাই। তো নাগরদোলাতে উঠতে আমাদের জনপ্রতি 50 টাকা করে লাগছে। টিকিট দেওয়া লাগবে না? তুই চিল্লাইলে চিল্লাইস।
আমাদের সিচুয়েশন আবার চিল্লাইব। ও
আমরা এখন অনেক উপরে আছি, অনেক উপরে আছি, অনেক উপরে। কিছু অভিব্যক্তি কবে?
ভাই এখান থেকে মেলার অস্থির রকমের ভিউ দেখা যাচ্ছে।
ভিউ
ভাই ফুল ভিউটা দেখাও
50 টাকা করে লাগছে উঠতে, 50 টাকা করে লাগছে।
ভাই, নৌকার ভিউটা দেখাও দিক থেকে। ও ভাই ফুল টপে আমরা।
এখন এখন সত্যিই ভয় লাগতেছে। মোবাইল বন্ধ করে দিব, কারণ খুব স্পিডে চলে দেখছি। এখন যদি বেশি স্পিডে চলে তাহলে তো মোবাইল একদম পুড়ে শেষ। টাকা দিয়ে উঠছি ভয় পাওয়ার লাগে, তো ঠিকঠাক মতো ভয় না পাইলে আর মজাটা কই।
ও
ও ভাই, ও ভাই,
ও ভাই, ও ভাই, ও মাই গড, জীবনটা কষ্ট ভাই। আল্লাহ আল্লাহ আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ আল্লাহ।
অনেস্ট রিভিউ ভাই, অস্থির লাগছে, মারাত্মক ভয় পাইছি। তোর কাছে কিরকম লাগছে? কই রে তুই? তোর কাছে কিরকম লাগছে?
ভাই বুকটা এখন কাঁপতেছে ভাই, চরম লাগতেছে ভাই, অস্থির।
চরম লাগছে ভাই, অস্থির ফিলিং। অভির লাগে এতক্ষণ ধরে দাঁড়াইছি বাসে, সে আইলে একলগে উঠবো, তারাই যাইতে লেট হয়েছে, উঠতে নিরা করে দিলাম। চরম লাগছে, চরম লাগছে, এমন ভয় লাগছে আমি তো ভাবছিলাম যে মোবাইল পড়ে যাই বুঝি। অস্থির লাগছে, সেরা লাগছে। মেলা মোটামুটি কসমেটিক্স আইটেমের জন্য বিখ্যাত, মানে মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কম দামে কসমেটিক্স কিনে এনে এখানে বেশি দামে বিক্রি করে। আবার দেখতে এগুলো কিন্তু মাশাআল্লাহ। এই মেলায় মোটামুটি সবই আছে, এত এত স্টল, প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন ধরনের শৌখিন জিনিস অবধি সবই আছে।
একটা বিষয় খুব খারাপ লাগছে যে মেলার মধ্যে এই যে স্টলটা বসছে, এই স্টলটার মধ্যে বিভিন্ন ধরনের সিগারেট সহ বিভিন্ন ধরনের তামাক জাতীয় দ্রব্য বিক্রি করতেছে, মানে ওপেনলি বিক্রি করতেছে। তো এইসব অবশ্যই প্রতিরোধ করা উচিত। পৃথিবীর অনেক দেশ এখন তামাক মুক্ত হয়ে গেছে, আর অনেক দেশ তামাক মুক্ত হওয়ার চেষ্টা করছে, বিভিন্ন পদক্ষেপ নিতেছে। তো এইসব পদক্ষেপ বাংলাদেশ কবে নিবে? আর শিল্প বাণিজ্য মেলায় কিন্তু লটারি সিস্টেমও আছে, যেখানে মোটর সাইকেল জেতার অবধি সুযোগ আছে। তো এটার জন্য আবার সবাই ট্রাই করতেছে। মোটামুটি পুরাটা মেলা 10 বার রিভিশন দেওয়ার পরে, মানে 10 বার চক্কর দেওয়ার পরে এখন আমরা বাইরে হইতেছি। তাও বাইরে হইতাম না, হেল লাগে বাইরে হইতেছে, হেরা নাকি করে জায়গা দিত না। তো যাই হোক, ঘুরলাম, ফ্রি ফ্রি আসছে এই কারণেই ঘুরছি, নাইলে আমি অবশ্য মেলা যাইতাম না। খারাপ না, ভালোই লাগছে। তো এখন কিছু একটা খাওয়া দরকার, পেটে কি লাগছে।